অলিম্পিক দু হাজার চব্বিশ এটি অনুষ্ঠিত হচ্ছে ফ্রান্সের প্যারিসে। আজ এগারোই আগস্ট অলিম্পিক শেষ হয়ে যাচ্ছে। আজ বাংলাদেশ সময় দিবাগত রাত একটায় অলিম্পিকের সমাপনী অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। পদক তালিকায় এখন পর্যন্ত একানব্বইটি দেশ নাম লিখিয়েছে। আজকের তালিকায় শুধুমাত্র স্বর্ণপদক প্রাপ্তদের দেখানো হয়েছে। দেখে নিন সর্বশেষ পদক তালিকা। তালিকাটি এগারোই আগস্ট রবিবার সকাল আটটায় আপডেট করা হয়েছে। পদক তালিকায় সবার উপরে উঠে এসেছে চীন, উনচল্লিশটি স্বর্ণ, সাতাশটি রৌপ্য, চব্বিশটি ব্রোঞ্জ সহ মোট পদক নব্বইটি। দুই নম্বর অবস্থানে যুক্তরাষ্ট্র, আটত্রিশটি স্বর্ণ, বিয়াল্লিশটি রৌপ্য, বিয়াল্লিশটি ব্রোঞ্জ সহ মোট পদক একশো বাইশটি। তিন নম্বরে অস্ট্রেলিয়া, আঠারোটি স্বর্ণ, আঠারোটি রৌপ্য, চোদ্দটি ব্রোঞ্জ সহ মোট পদক পঞ্চাশটি। চার নম্বরে জাপান, আঠারোটি স্বর্ণ, বারোটি রৌপ্য, তেরোটি ব্রোঞ্জ সহ মোট পদক তেতাল্লিশটি। পাঁচ নম্বরে স্বাগতিক ফ্রান্স, ষোলোটি স্বর্ণ, চব্বিশটি রৌপ্য, বাইশটি ব্রোঞ্জ সহ মোট পদক বাষট্টিটি। ছয় নম্বরে গ্রেট ব্রিটেন বা যুক্তরাজ্য, চোদ্দটি স্বর্ণ, বাইশটি রৌপ্য, সাতাশটি ব্রোঞ্জ সহ মোট পদক তেষট্টিটি। সাত নম্বরে দক্ষিণ কোরিয়া, তেরোটি স্বর্ণ, আটটি রৌপ্য, নয়টি ব্রোঞ্জ সহ মোট পদক ত্রিশটি। আট নম্বরে নেদারল্যান্ড, তেরোটি স্বর্ণ, ষাটটি রৌপ্য, বারোটি ব্রোঞ্জ সহ মোট পদক বত্রিশটি। নয় নম্বরে জার্মানি, বারোটি স্বর্ণ, এগারোটি রৌপ্য, আটটি ব্রোঞ্জ সহ মোট পদক একত্রিশটি। দশ নম্বরে ইতালি, এগারোটি স্বর্ণ, তেরোটি রৌপ্য, পনেরোটি ব্রোঞ্জ সহ মোট পদক উনচল্লিশটি। তালিকায় এগারো নম্বর রয়েছে কানাডা, নয়টি স্বর্ণ, ষাটটি রৌপ্য, এগারোটি ব্রোঞ্জ সহ মোট পদক সাতাশটি। বারো নম্বরে নিউজিল্যান্ড, নয়টি স্বর্ণ, ষাটটি রৌপ্য, দুইটি ব্রোঞ্জ সহ মোট পদক আঠারোটি। তেরো নম্বরে উজবেকিস্তান, আটটি স্বর্ণ, দুটি রৌপ্য, তিনটি ব্রোঞ্জ সহ মোট পদক তেরোটি। চোদ্দ নম্বরে হাঙ্গেরি, পাঁচটি স্বর্ণ, সাতটি রৌপ্য, ছয়টি ব্রোঞ্জ সহ মোট পদক আঠারোটি। পনেরো নম্বরে স্পেন, পাঁচটি স্বর্ণ, চারটি রৌপ্য, আটটি ব্রোঞ্জ সহ মোট পদক সতেরোটি। ষোলো নম্বরে সুইডেন, চারটি স্বর্ণ, চারটি রৌপ্য, তিনটি ব্রোঞ্জ সহ মোট পদক এগারোটি। সতেরো নম্বরে কেনিয়া, চারটি স্বর্ণ, দুটি রৌপ্য, চারটি ব্রোঞ্জ সহ মোট পদক দশটি। আঠারো নম্বরে নরওয়ে, চারটি স্বর্ণ, একটি রৌপ্য, তিনটি ব্রোঞ্জ সহ মোট পদক আটটি। উনিশ নম্বরে আয়ারল্যান্ড, চারটি স্বর্ণ, তিনটি ব্রোঞ্জ সহ মোট পদক ষাটটি। বিশ নম্বরে ব্রাজিল, তিনটি স্বর্ণ, ষাটটি রৌপ্য, দশটি ব্রোঞ্জ সহ মোট পদক বিশটি। তালিকায় একুশ নম্বরে ইউক্রেন, তিনটি স্বর্ণ, পাঁচটি রৌপ্য, চারটি ব্রোঞ্জ সহ মোট পদক বারোটি। বাইশ নম্বরে ইরান, তিনটি স্বর্ণ, পাঁচটি রৌপ্য, দুটি ব্রোঞ্জ সহ মোট পদক দশটি। তেইশ নম্বরে রোমানিয়া, তিনটি স্বর্ণ, চারটি রৌপ্য, একটি ব্রোঞ্জ সহ মোট পদক আটটি। চব্বিশ নম্বরে জর্জিয়া, তিনটি স্বর্ণ, দুটি রৌপ্য, একটি ব্রোঞ্জ সহ মোট পদক ছয়টি। পঁচিশ নম্বরে বেলজিয়াম, তিনটি স্বর্ণ, একটি রৌপ্য, ছয়টি ব্রোঞ্জ সহ মোট পদক দশটি। ছাব্বিশ নম্বরে বুলগেরিয়া, তিনটি স্বর্ণ, একটি রৌপ্য, তিনটি ব্রোঞ্জ সহ মোট পদক ষাটটি। সাতাশ নম্বরে চেক প্রজাতন্ত্র, তিনটি স্বর্ণ, দুটি ব্রোঞ্জ সহ মোট পদক পাঁচটি। আঠাশ নম্বরে আজারবাইজান, দুটি স্বর্ণ, দুটি রৌপ্য, দুটি ব্রোঞ্জ সহ মোট পদক ছয়টি। উনত্রিশ নম্বরে কিউবা, দুটি স্বর্ণ, একটি রৌপ্য, পাঁচটি ব্রোঞ্জ সহ মোট পদক আটটি। তিরিশ নম্বরে ক্রোয়েশিয়া, দুটি স্বর্ণ, একটি রৌপ্য, তিনটি ব্রোঞ্জ সহ মোট পদক ছয়টি।
একত্রিশ নম্বরে সার্বিয়া, দুটি স্বর্ণ, একটি রৌপ্য, একটি ব্রোঞ্জ সহ মোট পদক চারটি। বত্রিশ নম্বরে স্লোভানিয়া, দুটি স্বর্ণ, একটি রৌপ্য সহ মোট পদক তিনটি। তেত্রিশ নম্বরে তাইপে, দুটি স্বর্ণ, পাঁচটি ব্রোঞ্জ সহ মোট পদক সাতটি। চৌত্রিশ নম্বরে অস্ট্রিয়া, দুটি স্বর্ণ, তিনটি ব্রোঞ্জ সহ মোট পদক পাঁচটি। পঁয়ত্রিশ নম্বরে দুটি দেশ, দুটি স্বর্ণ, দুটি ব্রোঞ্জ সহ চারটি করে পদক পেয়েছে। দেশ দুটি হংকং এবং ফিলিপাইন। সাঁইত্রিশ নম্বরে দুটি দেশ, প্রত্যেকেই দুটি স্বর্ণ, একটি ব্রোঞ্জ সহ মোট তিনটি পদক পেয়েছে। দেশ দুটি আলজেরিয়া এবং ইন্দোনেশিয়া। উনচল্লিশ নম্বরে ইসরায়েল, একটি স্বর্ণ, পাঁচটি রৌপ্য, একটি ব্রোঞ্জ সহ মোট পদক সাতটি। চল্লিশ নম্বরে পোল্যান্ড, একটি স্বর্ণ, তিনটি রৌপ্য, পাঁচটি ব্রোঞ্জ সহ মোট পদক নয়টি। তালিকায় একচল্লিশ নম্বরে কাজাখস্তান, একটি স্বর্ণ, তিনটি রৌপ্য, তিনটি ব্রোঞ্জ সহ মোট পদক সাতটি। বিয়াল্লিশ নম্বরে তিনটি দেশ, প্রত্যেকে একটি স্বর্ণ, তিনটি রৌপ্য, দুটি ব্রোঞ্জ সহ মোট ছয়টি করে পদক পেয়েছে। দেশগুলো জামাইকা, দক্ষিণ আফ্রিকা এবং থাইল্যান্ড। পঁয়তাল্লিশ নম্বরে দুটি দেশ, প্রত্যেকে একটি স্বর্ণ, দুটি রৌপ্য, পাঁচটি ব্রোঞ্জ সহ মোট আটটি করে পদক পেয়েছে। দেশ দুটি ডেনমার্ক এবং সুইজারল্যান্ড। সাতচল্লিশ নম্বরে ইকুয়েডর, একটি স্বর্ণ, দুটি রৌপ্য, দুটি ব্রোঞ্জ সহ মোট পাঁচটি পদক পেয়েছে। আটচল্লিশ নম্বরে পর্তুগাল, একটি স্বর্ণ, দুটি রৌপ্য, একটি ব্রোঞ্জ সহ মোট চারটি পদক পেয়েছে। উনপঞ্চাশ নম্বরে ইথিওপিয়া, একটি স্বর্ণ, দুটি রৌপ্য সহ মোট তিনটি পদক পেয়েছে। পঞ্চাশ নম্বরে গ্রিস, একটি স্বর্ণ, একটি রৌপ্য, ছয়টি ব্রোঞ্জ সহ মোট আটটি পদক পেয়েছে। তালিকায় একান্ন নম্বরে চারটি দেশ, প্রত্যেকে একটি স্বর্ণ, একটি রৌপ্য, একটি ব্রোঞ্জ সহ মোট তিনটি করে পদক পেয়েছে। দেশ চারটি আর্জেন্টিনা, বাহরাইন, মিশর এবং তিউনিসিয়া। পঞ্চান্ন নম্বরে চারটি দেশ, প্রত্যেকে একটি স্বর্ণ এবং একটি রৌপ্য সহ মোট দুটো করে পদক পেয়েছে। দেশগুলো হলো বতসোয়ানা, চিলি, সেন্ট লুসিয়া এবং উগান্ডা। উনষাট নম্বরে ডোমিনিকান প্রজাতন্ত্র, একটি স্বর্ণ, দুটি ব্রোঞ্জ সহ মোট তিনটি পদক পেয়েছে। পদক তালিকায় ষাট নম্বর দুটো দেশ, প্রত্যেকে একটি স্বর্ণ, একটি ব্রোঞ্জ সহ মোট দুটো পদক পেয়েছে। দেশ দুটি গুয়াতেমালা এবং মরক্কো। বাষট্টি নম্বরেও দুটি দেশ, প্রত্যেকে একটি করে স্বর্ণ পদক পেয়েছে। দেশ দুটি ডোমিনিকা এবং পাকিস্তান। ভারত একটি রৌপ্য এবং পাঁচটি ব্রোঞ্জ সহ মোট ছয়টি পদক নিয়ে তালিকায় একাত্তর নম্বরে রয়েছে। এই হলো পদক তালিকায় স্বর্ণ পদকপ্রাপ্তদের তালিকা। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।